হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এসে গেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দিনটা ছিল সোমবার, টোয়েন্টি সিক্সথ মে। তো যথারীতি ঘুম থেকে উঠে ঘুম তো ভাঙছে না, তারপর ব্রাশ করে নিলাম, দেন ফ্রেশ হয়ে নিলাম। যেহেতু সোমবার, সোমবার কেন আমি প্রতিদিনই শিবের মাথায় জল ঢেলে তারপরেই যে কোনো কাজ শুরু করি আর কি, বা বাড়ি থেকে বেরোই। তো যাই হোক, যেহেতু সোমবার ছিল তো দিনটা আরোই। তারপর লাড্ডুর কাছে চলে এলাম, লাড্ডুকেও খেতে দিয়ে দিলাম। পাশেই ছিল বড় মায়ের একটা ছবি, সবাই বলো জয় বড় মা। তারপর খেয়ে নিয়েছিলাম খেজুর। বৃষ্টি পড়ছিল তো সেই মোমেন্টটা ক্যাপচার করেছিলাম। সকাল থেকেই সেদিন বৃষ্টি পড়ছিল। তারপর খেয়ে নিয়েছিলাম যথারীতি চা, আর ছিল ক্রিম কেক আর বিস্কুট। চা না খেলে তো হবেই না। তারপর খেয়ে নিয়েছিলাম কচুরি, আর ছিল জিলিপি। আমি কচুরি খুব একটা ভালোবাসি না, ডালপুরিও ভালোবাসি না, বাট স্পেসিফিক একটা দোকান আছে, সেই দোকানেরই একমাত্র কচুরি আমি খাই। জানতে হলে অবশ্যই কমেন্ট করো। লাঞ্চে ছিল ভাত, উচ্ছে ভাজা, ভেন্ডি সর্ষের ঝাল আর সর্ষে দিয়ে ঝাল, ডাল, আর ছিল মোচার তরকারি আর আমের চাটনি, আর লেবু লঙ্কা তো ছিলই। যেহেতু সোমবার তো নিরামিষ খাই, তো সেদিনকার নিরামিষই ছিল। তারপর কিছুক্ষণ পর খেয়ে নিয়েছিলাম আম, পাকা আম। কারা কারা পাকা আম খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু বাইরে বেরিয়েছিলাম, এই যে রাস্তাটা ভিজে, একটা দরকার ছিল আর কি। তারপর এসে খেয়ে নিয়েছিলাম চা আর নিমকি। এই ওয়েদারে চা তো জাস্ট জমে যায়, তার মধ্যে আমি আবার চা লাভার, তো দিনে আমাকে তো চারবার চা খেতেই হবে। কারা কারা আমার মতো চা লাভার আছো অবশ্যই জানিও। দেন খেয়ে নিয়েছিলাম মুড়ি, আর ছিল মোচার চপ, যেটা মা বাড়িতে বানিয়েছিল, দেখে বুঝতে পারছো। চপটা ছিল ভীষণ গরম, যখন ভাঙতে গেলাম হাতে ছ্যাঁকা লেগে গেছিলো। তার কিছুক্ষণ পর আমি বেরিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম দেখো, যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল তো পুজো দিতে গিয়েছিলাম। মায়ের মুখটা কি সুন্দর লাগছে না? সবাই বলো জয় মা। তারপর ডিনারে ছিল ভাত, ঘি, আলু ভাতে, আর ছিল একটা পটল, পুর ভরা পটল ভাজা। এটা আমার মায়ের মা বানায় আর কি। যদি কারোর ইচ্ছা হয় রেসিপিটা জানার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপর আমি খেয়ে নিয়েছিলাম একটা ডেয়ারি মিল্ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা!